বাইক টুর্নামেন্টে আবারও এক ঐতিহাসিক ম্যাচ, গোলের বন্যা। প্রতিদ্বন্দ্বী দুই দল, একদিকে আছে নেহা ব্রিগেড, অন্যদিকে আছে হাসিবুল ব্রিগেড। একটা ম্যাচে দশটা গোল। দুই জেলার লড়াই, হাওড়া জেলা ও পশ্চিম মেদিনীপুরের লড়াই। দেখুন, শুরুতেই দারুণ অ্যাসিস্টে গোল করে দলকে এগিয়ে দেয় সেই মাসুদ, এবং ভালো অ্যাসিস্ট ছিল সাইন, স্কিল মাস্টার সাইনের। খেলার ফলাফল এক শূন্য। ইন্দ্র ধরা পড়ে গেছে, সেই সুজয় দারুণ বল রেখে দিয়েছে এবং মাসুদের গোল। খেলার ফলাফল দুই শূন্য। দারুণ ফিনিশ, গোলকিপারের তেমন কিছু করার ছিল না। ফলাফল দুই শূন্য, হাসিবুল ব্রিগেড দুই। আবার দেখুন ইন্দ্রর পায়ে বল, ইন্দ্রর ওফ দুরন্ত শট, দারুণ এক খেলোয়াড় ইন্দ্র। খেলার ফলাফল দুই এক। বাম পায়ে জোরালো শটে গোলকিপারের কিছু করার ছিল না। খেলার ফলাফল দুই এক। আবারও দেখুন রবি, সেই সিনিয়র খেলোয়াড় রবি নিচে খেলে নেওয়ার চেষ্টা, কিন্তু সুজয় দারুণ শুটার, ওফ বলতে বলতে দূরপাল্লার শটে অসামান্য গোল করে দলকে আবারও ব্যবধান বাড়ালো। খেলার ফলাফল তিন এক। সত্যি সুজয় দুপায়ে দুরন্ত শট করতে পারে। আবারও সুজয় নিচে দিয়ে খেলে নেওয়ার চেষ্টা, আব্দুল টাচ করেছে এবং দূরপাল্লা শট, ওফ প্রশংসা যতটাই করবো ততটাই কম হবে, কারণ পায়ের রেঞ্জ কতটা আপনারা দেখতে পাচ্ছেন, দু পায়ে সমানভাবে মারতে পারে। খেলার ফলাফল চার এক। দেখুন চিন্টন, ও দারুণ প্লেয়ার, বাম পায়ে জোরালো শট করতে পারে এই পশ্চিম মেদিনীপুরের এই ছেলেটা। নেহা ব্রিগেডের পান ভোমরা চিন্টন, ফলাফল দুই চার। আবার দেখুন কর্নার নিচে ইন্দ্র, সুজয় ক্লিয়ার করছে রবি, মেন ডিফেন্ডার রবি, রবি থেকে আবারও চিন্টন, দূরপাল্লা শট, গোল। এক্ষেত্রে মিসজাজমেন্ট বলবো আব্দুলের। খেলার ফলাফল চার তিন। দারুণভাবে ম্যাচ জমে উঠেছে, দর্শকরা ভালো উপভোগ করছে। আবারও ফ্রি কিক নিচ্ছে চিন্টন, ক্রসবারে লেগে প্রতিহত হয়েছে দোহা, দোহা থেকে আবারও মুকেশ, সদ্য নেমেই কিন্তু গোল করে দিল সেই মুকেশ, সুপার সাব, দারুণ খেলেছে। খেলার ফলাফল চার চার, ম্যাচ জমে একেকার। খেলার ফলাফল চার চার, সমতায় ফিরল পশ্চিম মেদিনীপুরের নেহা ব্রিগেড। আবারও দেখুন রবিদা, ওফ অসামান্য গোল, গোলকিপারের কিছু করার ছিল না। খেলার ফলাফল পাঁচ চার, পাঁচ চার গোলে এগিয়ে গেল নেহা ব্রিগেড। দারুণভাবে ম্যাচ জমে উঠেছে, হতাশা ভুক্ত দেখতে পাচ্ছি হাসিবুল ব্রিগেডের খেলোয়াড়রা। আবারও দেখুন থ্রো, রবিদার হেড, ইন্দ্র ক্লিয়ার করার চেষ্টা, মুকেশ, সেই রাজদা দোহা থেকে মুকেশ এবং ক্লিনিক্যাল ফিনিশ। খেলার ফলাফল ছয় চার, ছয় চার গোলে এগিয়ে গেল এবং এই ম্যাচে জয়লাভ করে নেহা ব্রিগেড।